আপনি কি আমার খোঁজ করছেন? ড্যাডি, ওর নাম রাজু, যার কথা তোমাকে বলেছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, এসো। মা শায়লা, তুই আমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করবি না?
করবো না কেন, নিশ্চয়ই। রাজু, তুমি বাবার সঙ্গে কথা বলো, আমি আসছি।
বসো বাবা, বসো। আমি জানি শায়লা তোমাকে খুব ভালোবাসে, তুমিও শায়লাকে খুব ভালোবাসো, তুমিও শায়লাকে খুব ভালোবাসো। তারপর আমি ওকে কোলে পিঠে করে মানুষ করি। ও আমার বড় আদরের মেয়ে, তোমার কাছে ও সুখী হবে, ওর কোনো অসুবিধা হবে না। তারপর তোমাকে একটা অনুরোধ করব।
জি বলুন।
আগে তুমি আমায় কথা দাও, আমার অনুরোধটুকু রাখবে? আমায় কথা দাও, আমার অনুরোধটুকু রাখবে?
ঠিক আছে, আমি কথা দিচ্ছি।
বাবা রাজু, তুমি আমার যা কিছু দেখছো, গাড়ি বাড়ি মিল কারখানা সবই ঋণের দায়ে বন্ধক দেয়া আছে রাহাত খানের কাছে। আমি যদি রাহাত খানের ছেলের কাছে শায়লার বিয়ে না দিই, তাহলে সে আমার গাড়ি বাড়ি সয় সম্পত্তি সব কিছু দিয়ে দেবে। তাই বুড়ো বয়সে শায়লাকে নিয়ে আমাকে রাস্তায় এসে দাঁড়াতে হবে বাবা।
কিন্তু আমি শায়লাকে ছেড়ে
জানি তোমার খুব কষ্ট হবে, কিন্তু তুমি কি চাও এই বৃদ্ধ বয়সে আমি রাস্তায় এসে দাঁড়াই?
না
তাহলে তুমি শায়লাকে ভুলে যাও।
না, আমি তো পারবো না।
বাবা, তুমি আমাকে কথা দিয়েছ, আমার অনুরোধ তুমি রাখবে। আমি তোমার হাতে ধরছি, দরকার হলে তোমার পায়েও ধরবো।
এ আপনি কি করছেন?
এছাড়া আমার কোনো উপায় নেই বাবা। আমাকে তুমি দয়া করো বাবা, দয়া করো।
বেশ, আমি চলে গেলে যদি শায়লার ভালো হয়, নিজের বেঁচে যায়, আমি এত দূরে, শায়লার কোনোদিন আমাকে খুঁজে পাবে না।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি।
ড্যাডি, রাজু কোথায়?
ও চলে গেছে, আর কোনোদিনও তোর সামনে আসবে না।
ড্যাডি, দাঁড়াও রাজু, তোমার সঙ্গে আমার কথা আছে।
কিন্তু আমার কোনো কথা নেই। এভাবে এভাবে তোমার সাথে দেখা হবে জানলে আমি কোনোদিন আসতাম না।
আমি জানি রাজু, আমি সব জানি। বাবা মারা যাবার সময় আমাকে সব কথা বলে গেছেন। তুমি চলে আসার পর বাবা ওই ছেলের সাথে আমাকে বিয়ে দিতে অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি রাজি হইনি। হ্যাঁ রাজু, বাবার মৃত্যুর পর ঋণের দায় বন্ধকি সমস্ত সম্পত্তি ছেড়ে আমি চলে এসেছি। তোমাকে আমি কত জায়গায় খুঁজেছি, কিন্তু এভাবে তোমার দেখা পাবো আমি কখনো ভাবিনি। হ্যাঁ রাজু, হ্যাঁ, আমি আমি তোমার তোমারই আছি রাজু। রাজু, তুমি আমাকে ছেড়ে কখনো যেও না, কখনো না।
শায়লা,
কবে চুরি হয়েছে?
কাল রাতে।
রাইতে কেন? দিন হইতে পারে নাই?
চোর তো রাতেই আসে।
রাতেই আসে। তাই বেটা, দিনে আসে না কেন?
সে তো আমি কি করে কই?
কইতে পারস না তো বুঝলি কেমনে যে চুরি আইছিল?
আমার বউ কইছে।
কেডা কইছে?
আমার বউ কইছে।
তোর বউ দেখতে কেমন?
এই সুন্দর আর কি।
দ্বিতীয় বিয়া বুঝি? কেস তো ফিট করুন যাই।
এসো। নাসির মিয়া।
জি স্যার।
তুমি একটু ভেবে দেখো, ওরা ক্ষমতাধর, শক্তিশালী, ভয়ঙ্কর সন্ত্রাসী।
শায়লা, তুমি কথা বলছো? তোমার মতো শিক্ষিতা বিবেকবান মানুষ যদি আইনকে সহযোগিতা করতে না আসে, তাহলে এই সমাজ থেকে সন্ত্রাস কোনোদিনও দূর হবে না। নাসির মিয়া, আমি বলছি ওই ফাইল বের করে নিয়ে এসো।
স্যার।
যাও।
জি স্যার।
এসো আমার সাথে।
কি করি ফাইল কো ফাইল বাবা, এইবার খাইছি ধরা, তরে দিল চাকরি নাই, না দিল চাকরি নাই, ওহন আমি কি করি উপায়? এসপি সাহেব গো আমার মাফ করে দিয়েন, ডাক দিয়ে আছেন দয়ালা আমারে।
আর আমার কেস
কে তোর কেসে করি?
মাইরের উপরে ওষুধ নাই, ওর মুখ দিয়া যদি সত্যি কথা বাইর হইয়া যায় তাই উঠা যামু, উঠা যামু দুনিয়া থাইকা, তা তো হইতে দেওন যাইব না। লাল লাল ভাই, হুকুম করো, কোনো কিছুর পরোয়া করবি না, যেমন কইরাই হোক ও আজকের মধ্যে এইখানে লই আইবি, আর না হয় খতম কইরা দিবি। যা।
ভালো কইরা নে, মাইরের উপরে অবশ্য কোনো ওষুধ নাই, কিন্তু ঘটনাটা যা ভাবলাম তা হইল না, আর যা ভাবলাম না সেইটাই হইল। যাক ভালোই হইলো, আমারে ফাঁসি দিতে যাই নোর নিজেই ফাঁসি দিতে চলে যাইব, টক করে মুখটা বন্ধ হয়ে যাইব।